যেদিন থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi ক্ষমতায় এসছেন, সেই দিন থেকে ভারতবর্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো নতুন করে গড়ে তোলার কাজে হাত লাগিয়েছে। সেই রকম ভাবে এইবার ভারতবর্ষের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হালকা ওজনের চপার তৈরি হলো প্রচণ্ড। এই চপারের যুদ্ধ ক্ষমতা আরো বাড়ানোর দিকে নজর দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার এবং সেই মতো হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে একটা বড় অঙ্কের চুক্তির পথে, যেই চুক্তির পরিমাণ বাষট্টি হাজার সাতশো কোটি টাকা খরচ করবে কেন্দ্র। সংসদের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির তরফ থেকে অনুমোদন পাওয়ার পর গত আঠাশে মার্চ এই নির্দেশে একটি চূড়ান্ত হয়েছে এবং HAL প্রতিরক্ষা মন্ত্রকের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। লাইট কমব্যাক্ট হেলিকপ্টার প্রচণ্ডর নির্মাতা HAL বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড সেনাবাহিনী এবং বিমান বাহিনী উভয়ের জন্য হেলিকপ্টারের উন্নত সংস্করণ সরবরাহ করবে এই HAL বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। দু হাজার সাতাশ আঠাশ সাল থেকে দু হাজার তেত্রিশ সালের মধ্যে প্রচণ্ড হেলিকপ্টারের উন্নততর সংস্করণ সরবরাহের কাজ সম্পূর্ণ করা হবে বলে জানা গিয়েছে। তবে এই প্রজেক্টে একশো ছাপ্পান্নটি প্রচণ্ড হেলিকপ্টার বা চপার তৈরি করা হবে। এর মধ্যে নব্বইটি সেনাবাহিনীর জন্য এবং ছেষট্টিটি বিমান বাহিনীর জন্য তৈরি করবে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তবে প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে যেটা জানা যাচ্ছে, এই নতুন সংস্করণের যে হেলিকপ্টার, এতে সাতটি উন্নত প্রযুক্তি যুক্ত করা হবে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের পক্ষ থেকে। এর মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ থেকে মাটিতে আক্রমণের মিসাইল, এছাড়া থাকবে লেজার গাইডেড রকেট, আধুনিক ইলেকট্রনিক্স যুদ্ধের ব্যবস্থা, এছাড়া থাকবে তেজস্ক্রিয় বিকিরণ খোঁজার ক্ষমতা, গোপন এবং সুরক্ষিত তথ্য আদান প্রদানেরও ব্যবস্থা থাকবে এবং শত্রুপক্ষের বাধা এড়ানোর ব্যবস্থা, নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানার জন্য উন্নত প্রযুক্তি ব্যবস্থা এতে যুক্ত করা হবে। এই সাত প্রযুক্তির পাশাপাশি পাইলটদের দক্ষতা এবং নির্দিষ্ট লক্ষ্যে আক্রমণের ক্ষমতা উন্নত করার জন্য আরো চারটি গুরুত্বপূর্ণ আপডেট যুক্ত করা হবে HAL বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের পক্ষ থেকে। এর মধ্যে রয়েছে উন্নত ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং পড এবং একটি হেলমেট লাগানো সাইটনিং সিস্টেম থাকবে। ইতিমধ্যে পনেরোটি লিমিটেড সিরিজের চপার বা প্রচণ্ড হেলিকপ্টার সরবরাহ করা হয়েছে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের কাছে। এর মধ্যে দশটি বায়ুসেনার জন্য এবং পাঁচটি সেনাবাহিনীর জন্য। এই চপারগুলিতে ইতিমধ্যে আকাশ থেকে আকাশে আক্রমণ শানানোর মিসাইল, রকেট এবং চপারে লাগানো রয়েছে বন্দুক। পাঁচ হাজার মিটারেরও বেশি উচ্চতায় কাজ করতে সক্ষম এই প্রচণ্ড হেলিকপ্টার। শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমকে অনায়াসে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই হেলিকপ্টারে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের এই প্রজেক্ট দেশীয় প্রতিরক্ষা শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এর মাধ্যমে প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি দেশীয় সংস্থার সাহায্য, প্রায় আট হাজার পাঁচশো জনেরও বেশি কর্মসংস্থানের একটা সম্ভাবনা রয়েছে। হেলিকপ্টারগুলি কর্ণাটকের তুমাকুরুতে যে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের যে কারখানা রয়েছে সেখানে তৈরি করা হবে। সেখানে বছরে তিরিশটিরও বেশি এই চপার বা হেলিকপ্টারকে তৈরি করা হয়। যদিও প্রয়োজনে বছরে একশোটির ইউনিটে উৎপাদনের সুযোগ থাকছে এই কারখানাতে। অর্থাৎ হিন্দুস্তান বা HAL অ্যারোনটিক্স লিমিটেড বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের যে কর্ণাটকের যে তুকামুরুতে যে কারখানা রয়েছে, সেই কারখানায় এই হেলিকপ্টারগুলিকে উৎপাদন করা হবে। এতে ওইখানে প্রায় আট হাজার পাঁচশোরও বেশি কর্মসংস্থানের একটা সুযোগ থাকছে। আপনারা কি বলবেন যে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করার জন্য একশো ছাপ্পান্নটি প্রচন্ড হেলিকপ্টার, যেটা ভারতীয় সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্সের সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের একটা বড় চুক্তি হয়েছে, সেখানে প্রায় একশো ছাপ্পান্নটি চপার কিনবে ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় নৌবাহিনীর জন্য, যে চুক্তির পরিমাণটা হচ্ছে বাষট্টি হাজার সাতশো কোটি টাকার মতো প্রায়। তো আপনারা কি বলবেন এইসব নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন Nachinda TV।